ভারত ছাড়া এই দেশগুলিতেও রামায়ণ পাওয়া যায়। পুনে হয়তো আপনি অবাক হচ্ছেন। আসুন ভিডিওতে জেনে নিই। রামায়ণ হিন্দুধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় গ্রন্থ। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণ সংস্কৃত ভাষায় রচিত। তাই একই সঙ্গে তুলসীদাসজির রচিত রামচরিতমানস হল এর অবধি সংস্করণ। আজ আপনাদের বলতে চলেছি যে ভারত ছাড়া রামায়ণের কাহিনী আরও অনেক দেশে প্রচলিত এবং তাদের মধ্যে পার্থক্য কী? ভগবানের প্রতি ভক্তির উপর ভিত্তি করে রামায়ণ গ্রন্থে ব্যক্তিকে বিভিন্ন ধরনের শিক্ষাও দেওয়া হয়েছে। এর জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা ভগবান শ্রীরাম। অবধি ভাষায় বাল্মীকি রচিত রামচরিতমানস আরও বেশি বিখ্যাত। আপনি জেনে অবাক হবেন যে রামায়ণ গ্রন্থটি কেবল ভারতে সীমাবদ্ধ নয়, অন্যান্য অনেক দেশেও তাদের নিজস্ব পৃথক রামায়ণ রয়েছে, যা সেই জায়গায় আগাল নামে পরিচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। থাইল্যান্ডে রামায়ণকে রামাকিয়েন বলা হয়, যা থাইল্যান্ডের জাতীয় ধর্মগ্রন্থ। এখানে নাটকের ভিত্তিতে রামায়ণকে চিত্রিত করা হয়েছে। থাইল্যান্ডের রাজারা নিজেদেরকে শ্রীরামের বংশধর বলে মনে করতেন। জাভা, ইন্দোনেশিয়া এখানে কাকাউইন রামায়ণের বিখ্যাত পাঠ্যটি আসলে রামায়ণের একটি অভিযোজন। রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের প্রধান চরিত্রগুলি ছাড়াও ইন্দোনেশিয়ান সংস্করণে অনেক স্থানীয় দেবতাও রয়েছে। কম্বোডিয়ায় রামায়ণকে রামকার বলা হয়, যা সংস্কৃত মহাকাব্য রামায়ণের উপর ভিত্তি করে তৈরি। কিন্তু এখানে রামায়ণে পার্থক্য হল যে এখানে প্রধান চরিত্রগুলিকে মানুষের মতো চিত্রিত করা হয়েছে, যেখানে ভারতে আমরা তাদের দেবতার অবতার হিসাবে দেখি। বার্মায় রামায়ণ ইয়ামায়ণ নামে পরিচিত। এটিকে জোম রাম জটদাভা জাতক ও বলা হয়। এখানে ভগবান রামকে যম এবং মা সীতাকে মিথেদা হিসাবে উপস্থাপন করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মালয়েশিয়ায় রামায়ণ হিকায়াত সেরি রাম নামে পরিচিত। এর গল্পটি সংস্কৃত ভাষায় রচিত রামায়ণের অনুরূপ। চীনে ভগবান রামের সঙ্গে সম্পর্কিত অনেক কিংবদন্তি রয়েছে। এখানকার লোককাহিনীতে একজন বানর রাজা সান উকং বেশি জনপ্রিয়, যিনি রামায়ণের হনুমানজির অনুরূপ। চীনা পণ্ডিতরা বলছেন যে তাদের দেশে বহু শতাব্দী ধরে বৌদ্ধ ধর্মগ্রন্থে রামায়ণের গল্পের চিহ্ন রয়েছে। তিব্বতী রামায়ণে ভগবান রামরমণ নামে পরিচিত। তিব্বতী রামায়ণে সীতাকে রাবণের কন্যা হিসাবে বর্ণনা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলের সঙ্গে আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।